আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, গতকাল পিনাকি ভট্টাচার্য একটা ভিডিও দিয়েছে তার ইউটিউব চ্যানেলে। ওই ভিডিওতে তিনি বলেছেন যে জামাতে ইসলামী এবং ইসলামী ছাত্র শিবির এরা চাঁদাবাজি করে না, কিন্তু ছাত্রদল এবং বিএনপির নেতাকর্মীরা চাঁদাবাজি করে কেন? তো এই বিষয় নিয়ে তিনি কিছু কথা বলেছেন। তো আমিও কিছু এই বিষয় নিয়ে আপনাদের বিস্তারিত বলার চেষ্টা করব। তো তার আগে প্রতিদিনের মতো ব্রেকিং নিউজগুলো আপনাদের জানিয়ে দেব, এরপর মূল ভিডিও শুরু করব। তো দর্শক, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন বিএনপির সভাপতি বাহাদুরপুর ইউনিয়নের চেয়ারম্যান লিয়াকতের নেতৃত্বে ডাকাতি করতে এসে গ্রামবাসীর হাতে ধরা খেয়েছে, গণধোলাই দেওয়া হয়েছে এবং গণধোলাই দেওয়ার পরে তাদেরকে পুলিশে সোপর্দ করা হয়েছে। তো আপনারা শোনেন তারা কি বলে।
আমরা এসেছি লিয়াকত চেয়ারম্যান আমাদের গরু দিতে পাঠাইছিল গরু থেকে।
কিটা কিটা পাঠাইছিল?
লিয়াকত চেয়ারম্যান, তারপরে লেবু, টিপু চেয়ারম্যান,
লিয়াকত চেয়ারম্যান বাড়ি কোন জায়গা?
সেনগ্রাম।
উনি কি কোন দল করে, বিএনপি না আওয়ামী লীগ? বিএনপি।
বিএনপি।
উনি চেয়ারম্যান, এই বাহাদুরপুর ইউনিয়ন চেয়ারম্যান।
চেয়ারম্যান, বাহাদুরপুর।
আপনারা গান নিয়ে আছেন কয়টা? কি কি?
ওই ঢোল মেলে রাইফেল আর শাটার।
আপনার লোক আইছেন কয়জন?
12 জন।
এনে কার মারি ফেলার দরকার নিয়েছিলেন?
এখানে মারি গরু নিতে আইছিলাম।
গরু নিবার আইছিলেন তো আর সব মানুষের মারছেন কাদের? গুলি করছেন কে?
বাধা সৃষ্টি করছিল এজন্য।
এরকম কি অর্ডার ছিল কোনো যে বাধা সৃষ্টি করে তার মারি ফেলা দেওয়া হবে?
হ্যাঁ হ্যাঁ।
হুম।
আচ্ছা, গান কিটা কয়টা দিছিল?
লিয়াকত চেয়ারম্যান তিনটা দিছিল, লেবু একটা।
দর্শক, আপনারা ভিডিওটা দেখলেন, এভাবে প্রকাশ্যে চাঁদাবাজি করতেছে এরা, প্রকাশ্যে ডাকাত নিয়ে গ্রামে যে আক্রমণ করতেছে। এই ডাকাত দলের সদস্যরা কিন্তু নিজের মুখে স্বীকার করলো যে তারা বিএনপির নেতৃত্বে এখানে এসেছে। তো যাই হোক, এখন আপনারা স্ক্রিনে আর একটা নিউজ দেখতে পাচ্ছেন, সমকাল এটা নিউজ করেছে যে ভারতের ভরসা বিএনপি। তো নিউজের ভিতরে যে বিষয়টা বোঝাতে চেয়েছে যে আওয়ামী লীগ সরকার তো তাদের ৫-৮টা গোলাম ছিল, তো আওয়ামী লীগ সরকার তো এখন আর বাংলাদেশে হবে না, হয়তো দেখা যাচ্ছে 15-20 বছরের মধ্যে তাকে আর স্থান দিতে পারবে না ভারত। এই কারণে বিএনপিকে তাদের মানে কবজায় নেওয়ার চেষ্টা করতেছে। অনেক নেতাকর্মীদের তারা কনভিন্স করেও ফেলেছে, যেটা তাদের বক্তব্যে আপনারা শুনতে পান। তো যাই হোক, এই বিষয় নিয়ে আর কথা বলতে চাই না। তো দর্শক, এরপর যে নিউজটা দেখাবো আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে হাতে অস্ত্র নিয়ে প্রকাশ্যে স্লোগান দিয়ে চাঁদাবাজি করতেছে।
আমরা আওয়ামী লীগের সময়ও আমরা এরকম করে অস্ত্র নিয়ে আওয়ামী লীগের কোনো নেতাকর্মীদের এইভাবে চাঁদাবাজি করতে দেখিনি, কিন্তু এখন বিএনপির নেতাকর্মীদের আমরা দেখতেছি। দর্শক, আপনারা স্ক্রিনে টাইম বুলেটিনের একটা নিউজ দেখতে পাচ্ছেন, নোয়াখালীতে অস্ত্রসহ বিএনপির নেতা আটক। দর্শক, এখন আপনাদের একটা নিউজ দেখাবো, সেটা হলো যে একজন বিএনপি নেতা তিনি বিএনপি থেকে পদত্যাগ করে জামাত ইসলামে যোগ দিয়েছে। কারণ বর্তমানে যে চাঁদাবাজি লুটতরাজ হচ্ছে এগুলো দেখে তিনি সহ্য করতে পারেননি। আর বিএনপি থেকে যদি আপনি প্রতিবাদ করেন তাহলে তো এমনিতে আপনাকে পিটাবে। এই কারণে তিনি বিএনপি থেকে পদত্যাগ করে জামাতে যোগ দিয়েছে। চলুন ভিডিওটা দেখেন।
আমি বিএনপি সাপোর্ট করতাম, কিন্তু বিএনপির যে কার্যকলাপ, এই কার্যকলাপের কারণে আমি বিএনপিকে বয়কট করেছি, এখন আমি জামাত ইসলামকে গ্রহণ করেছি। আগামীতে জামাত ইসলামকে ভোট দেবো আমরা।
জামাত ইসলামের ভিতরে কি কোনো দুর্নীতিবাজ বা চাঁদাবাজ মানুষ নেই?
না, এখন পর্যন্ত কোনো দুর্নীতি দেখিনি।
কিসে?
জামাত ইসলামের ভিতরে কোনো দুর্নীতি নাই, কোনো চাঁদাবাজি নাই তাদের জন্য।
তারা ক্ষমতা আসলে তো নারীদের জন্য নাকি সমস্যা হবে অনেকে বলতেছে।
না, কেন সমস্যা হবে? আল্লাহ যেটা বলেছেন সেটাই ইসলাম অনুযায়ী চলবে। আল্লাহ কোরআনে যেভাবে বলেছেন পর্দা মানতে হবে নারীদের, তাদের নারীরা পর্দা মানবে, জোর করে তো তারা কিছু করবে না, ইসলাম অনুযায়ী দেশ চলবে।
আচ্ছা, আপনি যে বিএনপি করতেন এর আগে, বিএনপি এবং জামাতের মধ্যে পার্থক্য কি পেয়েছে?
আসলে বিএনপি তো জামাত বিএনপি কেউ তো আওয়ামী লীগের সময় রাস্তায় দাঁড়াতে পারতো না। এখন আওয়ামী লীগ পালিয়ে যাওয়ার কারণে বিএনপি এখন যে চাঁদাবাজি শুরু করে দিয়েছে, অনেক চাঁদাবাজি করছে বিএনপি। জামাত ইসলামের একটা লোক দেখতে পাই না যে সারা চাঁদাবাজির সাথে যুক্ত কিংবা বিভিন্ন রকম অপকর্মের সাথে জড়িত, সব জড়িত বিএনপি। এবং বিএনপির ভিতরে অনেক আওয়ামী লীগ ঢুকে তারা কার্যকলাপ, খারাপ কার্যকলাপ করছে।
এই কারণেই কি আপনি চেঞ্জ করছেন?
জি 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 জি, এই কারণে আমি চেঞ্জ করেছি।
দর্শক, আপনারা ভিডিওটা দেখলেন। এখন আপনাদের ওই ধরনের আর একটা ভিডিও দেখাবো, এটা আলোচিত ভিডিও। গতকাল কণ্ঠশিল্পী মুনির খান, 90 দশকের যারা আছেন তারা অবশ্যই মুনির খানকে ভালো করে চিনবেন।
মুনির খান একজন কণ্ঠশিল্পী। মুনির খানও বিএনপি করে, আসিফও বিএনপি করে। তো মুনির খান এই বিএনপির এই কর্মকাণ্ড দেখে তিনিও বিএনপি থেকে পদত্যাগ করেছেন, ঘোষণা দিয়েছেন। তো চলুন আমরা সে ভিডিওর সামান্য অংশ দেখি।
জাতীয়তাবাদী দল বিএনপির সাথে আমি সংশ্লিষ্ট ছিলাম। পদ পদবী সহ এবং কেন্দ্রীয় ঘোষিত সমস্ত কর্মসূচিতে আমার উপস্থিতি ছিল। এই রাজনীতির সাথে সম্পৃক্ত হওয়ার পর থেকে আমি নানান রকমের প্রশ্নের সম্মুখীন হয়েছি, যারা আমার সঙ্গীত কর্মে মুগ্ধ হয়ে বাংলাদেশ এবং বাংলাদেশের মানুষ যারা বিদেশের মাটিতে অবস্থান করছেন, সকল পর্যায়ের ভক্তদের কাছ থেকে সন্তুষ্টি অসন্তুষ্টি কিছু কথাবার্তা আমার কানে আসে। এই রাজনীতির মাঠে এসে আমি ভেবেছিলাম রাষ্ট্রপতি শহীদ জিয়াউর রহমানের আদর্শ বুকে ধারণ করে এই দলের সাথে আমি সংযুক্ত হই এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়া উনি আহ্বান জানিয়েছিলেন কাজ করার জন্য। আমি তার কথাই এই দলের সাথে সম্পৃক্ত হয়েছি, বড় বড় পদও পেয়েছি। আজ এই সংবাদ সম্মেলনের মাধ্যমে আমি এই দল থেকে পদত্যাগ করার সিদ্ধান্ত নিচ্ছি। এই রাজনীতির মাঠে অনেক চিকন কৌশলের প্রয়োজন হয়, সেটির সাথে তাল মেলানো বড় মুশকিল আমার জন্য। অনেক কিছু চিন্তা করেই আমি সিদ্ধান্ত নিয়েছি, রাজনীতি এবং সঙ্গীত দুটি জনগণের জন্য, দুটিতেই দেশ সেবার সুযোগ রয়েছে।
দর্শক, আপনারা মুনির খানের ভিডিওটা দেখলেন। তো হয়তো আপনারা বলতে পারেন যে দোষ কি শুধু বিএনপি করতেছে, জামাতে ইসলামী কোনো দোষ করে না বা চাঁদাবাজি দখলদারি করে না, জামাতে ইসলামের কোনো নিউজ পায় না। ভাই, যদি আপনারা পেয়ে থাকেন আমাকে অবশ্যই আমার ইনবক্সে দিবেন। প্রত্যেকটা ভিডিওর ডিসক্রিপশনে আমার ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া থাকে, আমার ফেসবুক আইডির লিঙ্ক দেওয়া থাকে, আপনারা এসে আমার ইনবক্সে দিয়ে যাবেন, আমি সেগুলো তুলে ধরবো। জামাতে ইসলামী করলে অবশ্যই তুলে ধরবো। আমি জামাতে ইসলামের বা শিবিরের কোনো নিউজ পাই না, এ কারণে আমি দিই না। এবং যেগুলো আমি সামনে পাচ্ছি সেগুলো দিচ্ছি, আর আমি তো নিজে নিজে বানিয়ে দিচ্ছি না, এগুলো তো বাংলাদেশের জাতীয় গণমাধ্যম থেকে দিচ্ছি। তো দর্শক, আপনাদের এখন যে ভিডিওটা দেখাবো সেটা হলো যে টেকনাফে চাঁদা না দেওয়ার কারণে ফল ব্যবসায়ীদের ফল কিভাবে ধ্বংস করছে। দেখেন আপনারা স্ক্রিনে দেখেন, দেখতে পাচ্ছেন যে তরমুজ ব্যবসায়ীর চাঁদা না দেওয়ার কারণে তার তরমুজগুলো সব মানে পিটিয়ে পিটিয়ে সব ভেঙে ফেল দিচ্ছে এবং বিভিন্ন দোকানেও এরকম করেছে চাঁদা না দেওয়ার কারণে। তো প্রকাশ্যে যদি এরকম করে তাহলে প্রশাসন কি করে সেখানে? একে ধরে রিমান্ডে নেওয়া উচিত। দর্শক, চট্টগ্রামে একে খান মোড়ে কুটুমবাড়ি রেস্তোরাঁয় চাঁদাবাজি করতে গিয়ে গণধোলাইয়ের শিকার হলো এক চাঁদাবাজ। তো চাঁদাবাজদের যেখানে দেখতে পাবেন সেখানে এভাবে গণধোলাই দিবেন। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, আগের ভিডিওতে দেখলেন সেখানে কিন্তু কেউ সাহস করে এগিয়ে আসেনি, কিন্তু পরবর্তী যে ভিডিও আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু চাঁদাবাজকে চাঁদা নিতে আসছে, সঙ্গে সঙ্গে কিন্তু ওকে ধোলাই দিয়েছে। এরকম আপনারা যখন যেখানে যাকে পাবেন তাকে এরকম করে ধোলাই দিবেন, চাঁদা নিতে আসলে ধোলাই দিবেন। দর্শক, এখন আপনাদের যে ভিডিওটা দেখাবো খুবই মর্মান্তিক একটা ভিডিও। আল্লামা সাইদিকে যিনি বিষ প্রয়োগ করে হত্যা করেছে হসপিটালে নিয়ে যেয়ে, সেই ডাক্তার এখনও চাকরিতে বহাল এবং বুক ফুলিয়ে ঘুরে বেড়াচ্ছে। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন সেই ডাক্তারকে।
তো এই ডাক্তার এখন কিভাবে চাকরি করে এবং বুক ফুলে ঘুরে বেড়ায় আমরা এটা বুঝি না। তো প্রিয় ভাইরা, আপনারা যে যেখানে একে দেখতে পাবেন একে আগে ধোলাই দিবেন, দেওয়ার পরে একে পুলিশের কাছে তুলে দেবেন। আর আল্লামা সাইদির পুত্ররা যে মামলা করলো, এতদিন পর্যন্ত এই ডাক্তার গ্রেপ্তার হয় না কেন? সে এখনও চাকরিতে বহাল থাকে কি করে? আমি তো অবাক হয়ে যাই। দর্শক, এদিকে হাসনাত আবদুল্লাহ একটা কথা বলেছে, এই কথাটা মুহূর্তের মধ্যে ভাইরাল হয়ে গেছে। যমুনা টেলিভিশন এই বিষয় নিয়ে নিউজ করেছে। তিনি বলেন, আগে স্থানীয় নির্বাচন হলে বড় নেতাগুলোর প্রভাব বিস্তারের চেষ্টা কমবে। তো চলুন আমরা ভিডিওটা একটু দেখি।
জাতীয় নির্বাচনের আগে স্থানীয় নির্বাচন হলে বড় দলগুলোর প্রভাব বিস্তারের চেষ্টা কমে আসবে। সেই সাথে অন্তর্বর্তীকালীন সরকারের নির্বাচন সুষ্ঠুভাবে পরিচালনার সক্ষমতাও প্রকাশ পাবে।
আমরা যেই ফ্রি ফেয়ার অ্যান্ড পার্টিসিপেটরি নির্বাচনের কথা বলছি, তো সেই জায়গা থেকে আমরা অতীতের যেই আমাদের অভিজ্ঞতা রয়েছে, আমাদের অতীতে খুব বেশি সুখস্মৃতি নেই। আমরা দেখেছি যে স্থানীয় সরকার ব্যবস্থায় আমরা দেখেছি যেটি হয় যে যারা জাতীয় সংসদ সদস্য যারা হয় তাদের একটি অপ্রত্যাশিত প্রভাব বলয় থাকে। সেই প্রভাব থেকে উত্তরণের জন্য এবং এই অন্তর্বর্তীকালীন সরকার কতটা নির্বাচন, জাতীয় পর্যায়ে নির্বাচন দেওয়ার সক্ষমতা অর্জন করেছে সেটিরও ফিল্ড অ্যাসেসমেন্ট করার জন্য এই যে স্থানীয় সরকার নির্বাচনটি আমরা মনে করি আগে হয়ে যাওয়া উচিত।
দর্শক, আপনারা ভিডিওটা দেখলেন, তো হাসনাত আবদুল্লাহর কথার সাথে আপনারাও একমত কিনা তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। তো এখন আপনাদের যে নিউজটা দেখাবো এটা খুবই খারাপ একটা নিউজ, খুবই মর্মান্তিক একটা নিউজ, বাংলাদেশের প্রশাসনের উপর আঙ্গুল তোলার মতো একটা নিউজ। আবরার ফাহাদের খুনি জেল থেকে পালিয়ে গেছে, সেটা গতকালকে নিউজ হয়েছে। তো আমরা জানতে পারলাম যে আবরার ফাহাদের এই খুনি 5 আগস্টের পরে নাকি জেল থেকে পালিয়ে গেছে। তো জেল থেকে জামাত শিবিরের কোনো নেতাকর্মী, বিএনপির কোনো নেতাকর্মী এতদিন এই 15 বছর পর্যন্ত পালিয়ে যেতে পারলো না, আর এই দেশ স্বাধীন হওয়ার সাথে সাথে এই আবরার ফাহাদের খুনিরা পালিয়ে গেল। এটা হচ্ছে প্রশাসনের ভিতর থেকেই এই টাকা খেয়ে একে কেউ পালিয়ে দিয়েছে। তো প্রিয় ভাইরা, আপনারা যে যেখানে যদি আবরার ফাহাদের এই খুনিকে দেখতে পান, একে ধরে আপনারা মানে শাস্তি দিয়ে দিবেন। এর কি শাস্তি হবে সেটা তো আপনারা জানেনই, সেই শাস্তিটা একে দিয়ে দিবেন। আর আপনারাও আওয়াজ তোলেন প্রশাসন যেন এই খুনিকে তাড়াতাড়ি ধরে এবং কারা একে ছেড়ে দিল তাদের বিরুদ্ধে যেন ব্যবস্থা নেয়। দর্শক, এখন যে নিউজটা আপনাদের দেখাবো আপনারা আশ্চর্য হয়ে যাবেন। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এটাও ডেলি ক্যাম্পাসের নিউজ। ভোল পাল্টে ছাত্র দলে ভিড়ছে গোপালগঞ্জ বিশ্ববিদ্যালয়ের ছাত্রলীগ নেতাকর্মীরা। গোপালগঞ্জের যেগুলো ছাত্রলীগ নেতাকর্মীরা, এরা এখন ছাত্র দলে ভিড়ছে এবং তাদের সাদরে আমন্ত্রণ জানাচ্ছে ছাত্র দল নেতাকর্মীরা, কারণ চাঁদাবাজি করতে সুবিধা হবে, তারা ভালো চাঁদাবাজি করতে পারে। দর্শক, কালের কণ্ঠের আরেকটা নিউজ আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, চাঁদার টাকা ভাগাভাগি নিয়ে বিএনপির দুই পক্ষের সংঘর্ষ, আহত 15। এরপরে আপনারা ইন্ডিপেন্ডেন্ট টেলিভিশনের একটা নিউজ দেখতে পাচ্ছেন যে আওয়ামী লীগের নেত্রীর দোকান দখল করা নিয়ে বিএনপির দুই গ্রুপের সংঘর্ষ।
তো দর্শক, আরও অনেকগুলো নিউজ ছিল, সবগুলো দেখাতে গেলে ভিডিও অনেক বড় হয়ে যাবে, এমনিতে ভিডিও অনেক বড় হয়ে গেছে। তো সংক্ষেপে আমি যে কথাটা বলতে চাই যে জামাতে ইসলামী এবং ইসলামী ছাত্র শিবিরেরা চাঁদাবাজি করে না কেন এবং বিএনপিরা কেন করে? তো পিনাকি যে কথাগুলো বলেছে, তিনি জামাতে ইসলামের প্রতিষ্ঠানের কথা বলেছেন যে জামাতে ইসলামের প্রতিষ্ঠানে তাদের লোকজনকে চাকরি দেয়। তো জামাতে ইসলামের প্রতিষ্ঠানে এতগুলো লোকজনকে চাকরি দেওয়া সম্ভব না, বা জামাতে ইসলামের যেগুলো আর্থিক প্রতিষ্ঠান আছে এগুলো নিয়ে তিনি কথা বলেছেন। তো মূল কথা হচ্ছে জামাতে ইসলামের এবং ইসলামের ছাত্র শিবির এর নেতাকর্মীদের মানে আদর্শভাবে তৈরি করা হয়। আপনি হুট করেই আর একটা দল থেকে আপনি এই দলে আসলেন আর আপনাকে পদ দিয়ে দেওয়া হলো, এটা যেন ভাবেন না, এটা কোনোদিনও ভেবেন না। কারণ আপনি যদি জামাতে ইসলামীতেও ঢোকেন এবং ইসলাম ছাত্র শিবিরেতেও যদি যান, তাহলে আপনাকে অনেক পরিশ্রম করতে হবে, সময় দিতে হবে, দিলে তারপরে আপনি ধীরে ধীরে পর্যায়ক্রমে আপনি উপর পর্যায়ে যেতে পারবেন, একবারে যেতে পারবেন না। তো জামাতে ইসলামের এবং ইসলামী ছাত্র শিবিরের নেতাকর্মীদের ইসলামিক নৈতিকতার শিক্ষা দেওয়া হয়, ছোট থেকেই দেওয়া হয়, মানে যখন সে দলে ভর্তি হয় তখন থেকেই দেওয়া হয়। এ কারণে তারা চাঁদাবাজি করে না। এবং তারা দল থেকে তো টাকা খাওয়া দূরে থাক, তারা দলকে টাকা দেয়, সামর্থ্য অনুযায়ী টাকা দেয়। একজন রিক্সা চালক তিনিও মাসে 30 টাকা, 50 টাকা, 100 টাকা ইয়ানত দেয়। একজন কৃষক মানুষ, দিনমজুর, অন্যের বাসায় কাজ করে খায়, তিনিও জামাতে ইসলামী করেন যে দেখেন মাসে 100 টাকা ইয়ানত দেয়, আল্লাহ রাস্তা দিয়ে দেয়। তো এইগুলো লোকেরা চাঁদাবাজি করবে আপনারা বিশ্বাস করবেন না, কোনোদিনও করবে না। তারপরও জামাত ইসলামের অনেকগুলো আর্থিক প্রতিষ্ঠান আছে, জামাত ইসলামের ইসলামী ব্যাংক আছে, ইসলামী হসপিটাল আছে, এমারাত বিশ্ববিদ্যালয় আছে, তারপরে হচ্ছে ইবনে সিনা আছে, এরকম ফোকাস রেটিনা অনেকগুলো আপনার হচ্ছে কি বলে কোচিং সেন্টার আছে, অনেকগুলো হোটেল আছে, রেস্টুরেন্ট আছে, জাহাজ আছে, মানে ব্যবসায়িক খাত যত জায়গায় আছে জামাত ইসলামের ততগুলো প্রতিষ্ঠান আছে, কিন্তু বিএনপির কিচ্ছু নেই। এই কারণে বিএনপির নেতাকর্মীরা চাঁদাবাজি করে বেশি। আর এদের নৈতিক শিক্ষা নেই, ইসলামিক শিক্ষা নেই, এদের ভিতরে কোনো ইসলামিক জ্ঞান নেই, এই কারণে তারা চাঁদাবাজি করে। আমিরা জামাত সেই জন্যই তো বলেছে যে চাঁদাবাজি হারাম, ভিক্ষা করা হচ্ছে জায়েজ। আপনার যদি পরিবার না চলে তাহলে আপনি ভিক্ষা করে খান, তারপর চাঁদাবাজি করেন না। তো বিএনপি দেখেছেন যে কয়েকবার ক্ষমতায় এসেছে, তারা কিন্তু ইচ্ছা করলে তারা আর্থিক প্রতিষ্ঠান করতে পারতো, জামাত ইসলামের মতো এরকম ব্যাংক করতে পারতো বা বিশ্ববিদ্যালয় করতে পারতো, কিন্তু কিছুই নেই, বিএনপির এগুলো কিছুই নেই। তো তাহলে তারা চাঁদাবাজি করবে না কেন? তাদের নিজস্ব কোনো আর্থিক প্রতিষ্ঠান নেই, বা যে ছাত্র দল বা যুব দলের কোনো নেতাকর্মীদের এরা পড়াশোনা শেষ করলে চাকরি দিবে, এরকম কোনো প্রতিষ্ঠান নেই। কিন্তু জামাত ইসলামের অসংখ্য প্রতিষ্ঠান আছে, জামাত ইসলামের শিবিরের অসংখ্য প্রতিষ্ঠান আছে। জামাত ইসলাম চাইলে তার দলের নেতাকর্মীদের যদি সরকারি চাকরি না হয় বা অন্যান্য জায়গার চাকরি হচ্ছে না, দিতে পারবে, নিজস্ব প্রতিষ্ঠান আছে, চাকরি দিতে পারবে। তো পিনাকি এই জিনিসটাই বুঝাতেছে যে কিন্তু তিনি ধর্মীয় মূল্যবোধের কথাটা সেখানে বলেনি। মূল কথা হলো জামাতে ইসলামের যে কটা প্রতিষ্ঠান আছে, জামাতে ইসলামের যতগুলো নেতাকর্মী আছে সবার পরিবার থেকে তো আর চাকরি দেওয়া সম্ভব নয়। জামাতে ইসলামের ওই কটা প্রতিষ্ঠানে এতগুলো লোকের চাকরি দিতে পারবে না। তো তারপরও চাঁদাবাজি করে না কেন? চাঁদাবাজি করে না কারণ আল্লাহকে ভয় করে, ইসলামের মূল্যবোধ শেখানো আছে, তারা সব কিছু জানে যে চাঁদাবাজিটা হারাম, আল্লাহ নিষেধ করেছে, এই কারণে তারা করে না। আর জামাত শিবিরের নেতাকর্মীরা দল থেকে টাকা খাওয়ার কোনো চিন্তা ভাবনাই করে না, বরং সে দলকে টাকা দেওয়ার শক্তিশালী করে। তো তাহলে সেই লোকেরা কিভাবে চাঁদাবাজি করবে? করবে না। আর বিএনপির লোকেরা তারা চিন্তা ভাবনা করে যে যদি কোনো রকমে একটা নেতা হতে পারি, ছোটোখাটো নেতাও যদি হতে পারি, তাহলে জীবন সাইনচা, মানে টাকা আসবে, টাকা খাবে, দরকারে বেশি টাকা হলে বিদেশে পাচার করবে, এরকম করবে। এই কয়েক বছর আগে আমরা গত 15 বছরে দেখছি যে ভাত পায় না, ভিক্ষা করা খায়, তারা আওয়ামী লীগের নেতা হয়ে, ছোটোখাটো নেতা হয়ে তারা বিল্ডিং করেছে, কোটি কোটি টাকার মালিক। তো এখনও এরকমই করতেছে পরের দল এসে। আর বিএনপি মনে করতেছে যে ওই 90 দশকের রাজনীতি এখনও করতেছে বিএনপি। এটা আধুনিক যুগ, এটা আপনাদের বুঝতে হবে, এটা মোবাইলের যুগ। আপনারা কখন কি করতেছেন, কোথায় চাঁদাবাজি করতেছেন, কোথায় কি বক্তব্য দিচ্ছেন, সবগুলো রেকর্ড হয়ে থাকতেছে। আর ওই 90 সালের ওগুলো রেকর্ড হয়নি, তখন মিডিয়া ছিল না, ক্যামেরা ছিল না। তো 90 সালের রাজনীতি এখন এসে করলে আপনাদের অস্তিত্বই থাকবে না, আপনাদের ডাস্টবিনে ছুঁড়ে ফেলবে বাংলার জনগণ। তাই বলতেছি আপনারা আধুনিক হন এবং ঐক্য করে সব দল একমত হয়ে আপনারা আগে দেশকে করেন, তারপরে নির্বাচনের দিকে যান। তো দর্শক, এই কথা বলে আজকের ভিডিও এখানে শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই বেশি বেশি করে শেয়ার করবেন, লাইক করবেন। নিত্য নতুন জামাত শিবিরের আপডেট ভিডিও পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের ভিডিও এই পর্যন্ত, সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।